আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন। হৃদয় মাঝে গাঁথল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। রবের কাছে, রবের কাছে পাবে তারা শ্রেষ্ঠ প্রতিদান। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন, হাফেজে কোরআন। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভোলার মতো। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভোলার মতো। যার বিনিময় কণ্ঠে ফোটে পাক হরফের গান। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন, হাফেজে কোরআন। হাফেজ হতে ওস্তাদজিদের ত্যাগের নজরানা, চিরজীবন রাখবো স্মরণ কভু ভুলবো না। হাফেজ হতে ওস্তাদজিদের ত্যাগের নজরানা, চিরজীবন রাখবো স্মরণ কবু ভুলবো না। জেনে বুঝে মানলে কোরআন হাফেজ হওয়ার পরে, বেহেশতের সুপারিশ পাবো আপন জনের তরে। অনন্তকাল অনন্তকাল থাকবে সুখে জান্নাতের বাগান, অনন্তকাল থাকবে সুখে জান্নাতের বাগান। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। তাদের মাথায় নূরের মুকুট দিবেন রহমান। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন, হাফেজে কোরআন, হাফেজে কোরআন।